এই মুহূর্তে নজর রাখবার চেষ্টা করব দিল্লির পথে সুকান্ত মজুমদার। রাষ্ট্রীয় অধিবেশনে যোগ দিতেই দিল্লি যাত্রা সুকান্ত মজুমদারের। আজই হাসপাতাল থেকে ছাড়া পান তিনি, তারপর তার দিল্লি যাত্রা, রাষ্ট্রীয় অধিবেশনে যোগ দিতেই দিল্লি যাত্রা সুকান্ত মজুমদারের। এই মুহূর্তে সেই ছবিও আপনাদেরকে দেখাচ্ছি। সন্দেশখালী কাণ্ডে টাকিতে পুলিশের সঙ্গে ধস্তাধস্তিতে অসুস্থ হয়ে পড়েন তিনি, তারপর তার চিকিৎসা চলে সল্টলেকের একটি বেসরকারি হাসপাতালে। আজ হাসপাতাল থেকে তাকে ছাড়া হয় এবং তারপর কিছুটা সময় বিশ্রাম নিয়ে এবার দিল্লির পথে সুকান্ত মজুমদার, রাজ্য বিজেপির সভাপতি। কারণ রাষ্ট্রীয় অধিবেশন রয়েছে, দুদিনের এই অধিবেশন বিজেপির জাতীয় সম্মেলন, সেখানে যোগ দিতেই দিল্লির পথে সুকান্ত মজুমদার। দিল্লি যাত্রার আগে ঠিক কি জানালেন শুনুন।
সন্দেশখালীর আচ্ছা সুকান্তদা, এই যে সন্দেশখালীর ইস্যু চলছে, আপনি প্রধানমন্ত্রী বা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে দ্বারস্থ হবেন?
অধিবেশনে অংশগ্রহণ করব। অবশ্যই তাদের সাথে কথা বলবো এই বিষয়ে, কারণ ওখানেও তারাও থাকবেন। দেখুন, সন্দেশখালি নিয়ে শুধু এটুকু বলতে চাই যে আমি এমন একটি পরিবার থেকে উঠে এসেছি যে পরিবারে কেউ কোনোদিন রাজনীতি করেনি। সাধারণ মধ্যবিত্ত পরিবারের ছেলে, পড়াশুনো করে অধ্যাপক হয়েছিলাম, তারপরে রাজনীতিতে আসা। যবে থেকে রাজনীতিতে এসেছি এবং বাড়ির বাইরে থাকি, আমার মা ফোন করে প্রতিদিনই জিজ্ঞেস করতেন যে খেয়েছিস বাবা, ভালো আছিস তো? এই দুটো শব্দ বাদে অন্য কিছু জিজ্ঞেস করতেন না খুব একটা। কিন্তু আমার মায়ের মতো একজন মহিলাকেও এখন এই দুটো শব্দের সাথে এটাও জিজ্ঞেস করতে হচ্ছে যে সন্দেশখালি কেমন আছে। আজকে গোটা রাজ্য জুড়ে যেভাবে মহিলাদের উপর অত্যাচার, এবং শুধু এই শারীরিক নিগ্রহ ছেড়ে দিন, যে প্রত্যেকটা তৃণমূল কংগ্রেসের মিছিলে আপনি যদি আশাকর্মী হন আপনাকে যেতে হবে, আপনি অঙ্গনওয়াড়ি কর্মী হলে আপনাকে যেতে হবে ম্যান্ডেটরি, নচেত আপনার চাকরি থাকবে না। এই যে নির্যাতন, এটাও মানসিক নির্যাতনের পাল্লায় পড়ে। 144 ধারা আমাকে যেতে দেওয়া হলো না। আজকে তৃণমূল কংগ্রেসের লোকেরা সেই 144 ধারার মধ্যে ঘুরে বেড়াচ্ছে ওখানে, তারা গিয়ে মানুষকে বোঝাচ্ছে, ভয় দেখাচ্ছে। বোঝানো মানে কি ভয় দেখানো, যেন মানুষ উল্টো কথাটা বলে, অত্যাচারের কথা না বলে।
সুকান্তদা,
3রা মার্চ তৃণমূলের সভা হবে সন্দেশখালীতে,
হিঙ্গলগঞ্জের ওসি এবং মেজবাবু,
হওয়ার কথা ছিল সেটা 3রা
সেখানে 1
তাদের বিরুদ্ধে
মার্চ করছে।
লক্ষ লোক জোগাড় হবে তৃণমূলের।
কালকে হওয়ার কথা ছিল সেটা 3রা মার্চ করছে এবং তাদের যে বৈঠক সেটা বদল হলো।
3রা মার্চ বিশাল সভা সন্দেশখালিতে, শাসক দল যাচ্ছে 3রা মার্চ।
তো ভয় দেখানোর জন্য যাচ্ছে আর কি। যে মহিলারা মুখ খুলেছে তারা যেন মুখ না খুলতে পারে সেই জন্য ভয় দেখানোর জন্য যাচ্ছে।
মোদ্দা কথা হচ্ছে শুধু মহিলাদের উপর অত্যাচার হয়েছে তা তো না, আপনারা ক্যামেরা নিয়ে যান না, একরের পর একর জমি দেখুন ভেরি হয়ে গেছে। জমি তো আদিবাসীদের, কাগজ তো তাই বলছে, তাহলে সেই আদিবাসীরা ভাঙা বাড়িতে থাকে কেন? আমরা চাই প্রত্যেক আদিবাসীর বাড়ি যেন, ওই জমি যেন ফেরত পায় তারা। সে ভেরি ওখান থেকে উচ্ছেদ হোক। শেখ শাহজাহান, শিবু হাজরা কার ভেরি আমরা জানি না, যা যা জমির মালিক, জমির মালিকানা তাদের হাতে ফিরে যাক।
আচ্ছা, শিশু সুরক্ষা কমিশনের কাছে একটা বিস্ফোরক অভিযোগ এসেছে সুকান্ত দা, হিঙ্গলগঞ্জ থানার বড়বাবু এবং মেজবাবু তারা গিয়ে থ্রেট করছেন নির্যাতিতাদের এবং তাদের ছেলেকে ছুঁড়ে ফেলে দেওয়া হয়েছে, বিরাট অভিযোগ।
শিশু অধিকার কমিশন আজকে ঘটনাস্থলে গিয়ে এই শিউরে ওঠা অভিযোগ সামনে
তাদের কাছে এই অভিযোগ জানানো হয়েছে, শিউরে ওঠা।
সে অ্যারেস্ট করা উচিত। এই আইসি বা ওসি যেই আছে, আমি জানি না সে বড়বাবু মেজবাবু, first officer second officer, arrest করা উচিত এদেরকে, তো গর্হিত অপরাধ তো।
শিশুদের উপর অত্যাচারের কোনো অভিযোগ পাওয়া যায়নি, এটা দাবি করা হচ্ছে।
কে?
শিশুদের উপর যে অত্যাচার করা হয়েছে
রাজ্য শিশু কমিশন তারা দাবি করছে যে শিশুদের ওপর কোনো অভিযোগ হয়নি।
তারা দাবি করছে।
ও তো রাজ্য শিশু কমিশন না তো, রাজ্য পিসি কমিশন। পিসি যা বলে দেবে তার বাইরে কিছু বলতেই পারবে না, দমই নেই ওদের। এসি ঘরে থাকে, কোথাও ঘুরতে দেখেন? যখন সেন্ট্রাল NHRC আসে, সেন্ট্রাল চাইল্ড রাইটস কমিশন আসে NCB, তখন তাদের সাথে যায়। অধিবেশন।